খাইতো প্রসাদ হইব,
চলছে
আজকে অষ্টমী স্নানযাত্রা,
অষ্টমী স্নান যাত্রা। কোনখানে চলছে এই স্নান যাত্রা?
এটা শ্যামাসাধুর মাঠে।
এবার মানে লোক সংখ্যা কিরকম আগের তুলনায় এবার?
আগের তুলনায় লোক সংখ্যা এবার বেশি আছে।
বেশি।
হুম।
এলেন এবার
সামারঘাটে।
আজকে কিসের স্নান যাত্রা চলছে?
অষ্টমী স্নানযাত্রা।
কি চেয়েছেন ঠাকুরের কাছে স্নান করে?
সবাই ভালো থাকুক, দেশ ভালো থাকুক, সবার মঙ্গল হোক, সেটাই কামনা করছি।
কতদিন ধরে চলবে এই স্নান যাত্রা?
আজকে একদিনেরই স্নান।
একদিনের জন্য? আপনি কোথায় থেকে এসেছেন?
নেতাজিনগর।
কি নাম আপনার?
প্রাপ্তি সাহা।
চলছে
আজকে অষ্টমী স্নানযাত্রা।
অষ্টমী স্নান যাত্রা। কোনখানে চলছে এই স্নান যাত্রা?
এটা শ্যামা সাধুর মাঠে।
এবার মানে লোক সংখ্যা কিরকম আগের তুলনায় এবার?
আগের তুলনায় লোক সংখ্যা এবার বেশি আছে।
বেশি।
হুম।
এলেন এবার
সামারঘাটে।
আজকে কিসের স্নান যাত্রা চলছে?
অষ্টমী স্নানযাত্রা।
কি চেয়েছেন ঠাকুরের কাছে স্নান করে?
সবাই ভালো থাকুক, দেশ ভালো থাকুক, সবার মঙ্গল হোক, সেটাই কামনা করছি।
কতদিন ধরে চলবে এই স্নান যাত্রা?
আজকেই একদিনেরই স্নান।
একদিনের জন্য? আপনি কোথায় থেকে এসেছেন?
নেতাজিনগর।
কি নাম আপনার?
প্রাপ্তি সাহা।